আল্লাহ পাক বললেন, ঠিক আছে নূহ, সিদ্ধান্ত নিলাম। ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহিনা, আমি যেভাবে ইনস্ট্রাকশন দেই আমার নির্দেশনা অনুযায়ী তুমি একটা নৌকা বানাও। কি বানাও? নৌকা বানাও, নৌকা বানাও তুমি, আমি যেভাবে বলি সেভাবে তুমি নৌকা বানাও, আমি যেভাবে আদেশ করি সেইভাবে তুমি আমার আদেশে বানাও। আর শোনো, ওয়ালা তুখাতিবনি ফিল্লাযীনা যালামু ইন্নাহুম মুগরাকুন। আর যাদেরকে আমি বলছি যারা নৌকার টিকিট পাবে, শুধু এরা ছাড়া আর কাউরে যদি এই জাহাজে তোলো, তাইলে কিন্তু তুমি আমার হুকুম অমান্য করলে। খবরদার, কারোর ব্যাপারে কোনো সুপারিশ চলবে না, কি তোমার স্ত্রী কি তোমার সন্তান, কারোর ব্যাপারে কোনো সুপারিশ চলবে না। নবী নৌকা বানান শুরু করলেন। ওয়াসনাউল ফুলকা কুল্লামা মাররা আলাইহি মালাউম মিন কওমি সাখিরু মিনহু। নবী যেখানে নৌকা বানাচ্ছিলেন, রয়্যাল রোড, হাইওয়ে রোডের পাশে নৌকা বানাচ্ছেন, লোকেরা এসে বলল, নবুরে তুফান নাই, বৃষ্টি নাই, বাদল নাই, মেঘ নাই আকাশে বহু বছর যাবৎ, তবে নৌকা বানাচ্ছ, কি দ্বারা নৌকা চালাবে, এটা ভাসাবে কোথায়? আগে সাগর বানাও, তারপরে নৌকা বানাও, পানি তো নাই, বৃষ্টির দেখা পাই না, তুমি নৌকা ভাসাবে কি দিয়ে? ওরা ঠাট্টা বিদ্রুপ করতে লাগলো। নবী বললেন, ইন তাসখারু মিন্না ফাইন্না নাসখারু মিনকুম কামা তাসখারুন। আজকে আমার উপহাস করতেছো, ঠাট্টা করতেছো, পানি নাই, নৌকা ভাসাবো কোথায়, বিদ্রুপ করতেছো, এমন এক সময় আসবে আমরা বিদ্রুপ করব, জবাব দেওয়ার মতো ক্ষমতাও তোমাদের থাকবে না।